একশো বিশ গেল, একশো বিশ, বিশ টাকা, একশো বিশ গেল, খালি একশো বিশ টাকা, একশো বিশ গেল রে, একশো বিশ টাকা, বিশ, বিশ, একশো বিশ টাকা, আয় একশো তিরিশ টাকা দিয়া, তিরিশ, তিরিশ টাকা, একশো তিরিশ গেল, একশো তিরিশ টাকা, একশো তিরিশ, ভাই একশো তিরিশ গেল রে, একশো তিরিশ টাকা, একশো তিরিশ, চল্লিশ ভাই, একশো তিরিশ গেল, একশো তিরিশ টাকা, চল্লিশ কন, একশো তিরিশ আসছে, একশো তিরিশ গেল, একশো তিরিশ টাকা, আয় দূর ভাই, একশো তিরিশ গেল, একশো তিরিশ, একশো।
ওই টাকি মাছের পাইকার, ওই টাকি মাছ, ওই বড় বড় টাকি, ওই বড় বড় টাকি এদিকে আয়। ওই বড় বড় টাকি কত রে ব্যক্তি, আয় কত রে?
আর সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ
দূরের লোক দেখা করে না। আপনি কি এবার আইছেন দু একবার মাছ নিয়ে?
আট
হ্যাঁ, এর আগে।
সাতশো পঞ্চাশ টাকা আট আছে, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো কি করে পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। নয় কি আরে নয় কিনা আটশো পঞ্চাশ জব্বর ভাই, আটশো পঞ্চাশ নয় আছে রে, কোনটা নয় আছে আটশো পঞ্চাশ টাকা। নয় কি আরে নয় আছে আটশো পঞ্চাশ জব্বর ভাই, আটশো পঞ্চাশ নয় কিনা রে নয় আছে আটশো পঞ্চাশ কয় নয় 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 আটশো পঞ্চাশ টাকা নয় আছে নয় কবে আটশো মাল কথা কবে আটশো পঞ্চাশ করে নয় কিনা আটশো পঞ্চাশ নয় কবে নয় আছে আটশো পঞ্চাশ টাকা নয় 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 আটশো পঞ্চাশ নয় কত করে হ্যাঁ নয় কবে আটশো পঞ্চাশ টাকা নয় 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 আছে আটশো পঞ্চাশ নয় নয় রে নয় কবে নাকি আটশো নয় কবে আটশো বড় মাছ তো আটশো নয় আছে।
আটশো পঞ্চাশ টাকা কেজি ইলিশ মাছ। তিনটে কেজি হবে, হ্যাঁ?
হ্যাঁ নয়শো কত কম নয়শো নাই হরা। এই আলমগীর আটশো
আটশো পঞ্চাশ।
দেখো না দেখ
ওই ইলিশের পাইকার, ইলিশ মাছ, ইলিশ,
পদ্মা নদীর একদম তাজা ইলিশ, ফ্রেশ ইলিশ। এই দেখুন
দৌলতদিয়া ঘাট,
সুন্দর ইলিশ,
এই শহীদ ভাই, এই শহীদ ভাই
দৌলতদিয়া মাছের বাজার।
ইলিশের পাইকার, ইলিশ মাছ।
হ্যাঁ
আই কো আই কো আই কো।
আর পাঁচশো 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 করে পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো। শহীদ ভাই, শহীদ ভাই দশ পাঁচশো দশ কয় পাঁচশো দশ করে বিশ হাজার বিশ পাঁচশো বিশ করে পাঁচশো বিশ কয় তিরিশ পাঁচশো তিরিশ কয় পাঁচশো তিরিশ টাকা পাঁচশো তিরিশ করে পাঁচশো তিরিশ চল্লিশ কিনা চল্লিশ আছে পাঁচশো চল্লিশ পাঁচশো চল্লিশ টাকা পঞ্চাশ করে ভাই পঞ্চাশ কবি হ্যাঁ দুই এদিকে পঞ্চাশ কবি পাঁচশো।
গেল রে আয় হাসান ভাই, আয় বিশো, ছয়শো টাকা কেজি গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো দশ কেজি, দশ কিলো, ছয়শো দশ টাকা কেজি, বিশ গেল বিশ, আয় তিরিশ গেল, চল্লিশ গেল, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ গেল, সত্তর গেল, ছয়শো আশি গেল, নব্বই গেল, সাতশো গেল, দশ, সাতশো দশ গেল লাগবি, সাতশো টাকা কেজি, সাতশো এক, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, সাতশো, সাতশো টাকা কেজি, সাতশো গেল রে, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, সাতশো গেল, সাতশো, সাতশো টাকা কেজি এক, সাতশো গেল, সাতশো দশ, সাতশো গেল, সাতশো টাকা কেজি, দশ টাকা কেজি, সাতশো টাকা কেজি, সাতশো এক, সাতশো টাকা কেজি বিশ্ব, সাতশো গেল, সাতশো আয় দশ কেজি, সাতশো টাকা কেজি এক, সাতশো গেল, সাতশো আসতে টাকা দেবো ওই বিষয়, সাতশো সাতশো টাকা কেজি, সাতশো গেল রে, দশ টাকা কেজি, সাতশো গেল, সাতশো কেজি, সাতশো দশ,
বড় বড় ইলিশ, চারটে কেজি ছয়শো টাকা কেজি, সাতশো টাকা, সাতশো টাকা কেজি।
এই দে, দে, এই দশটা
দশ টাকা কেজি, সাতশো দশ গেল, সাতশো দশ গেল, সাতশো দশ।
সতেরো, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারো নাই, নাই আঠারো, সতেরোশো টাকা, আঠারো নাকি? সতেরোশো, আঠারো নাই, নাই আঠারো, সতেরো হাজার আট গাছ, আর আছে ষোলোশো, ষোলো, ষোলো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরো আছে, সতেরো কেবে, আর সতেরো আছে, ষোলোশো টাকা হারা। আয় ধর খালেক ভাই, খালেক ভাই,
মাছের পাল্লা নাই, অনেকটা কমে গিয়েছে। দেখুন ষোলোশো সতেরোশো টাকা কেজি চলছে।
আর বড়টা কত, বড়টা কত, বড়টা কত? হ্যাঁ সতেরো, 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 আঠারো, হ্যাঁ আঠারো, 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 সতেরোশো, আঠারো আছে, আঠারো কবে?
দে, দর দর মাপে দে। ধর।
সতেরোশো, আঠারো নাই, নাই আঠারো, সতেরোশো, আঠারো, আঠারো, সতেরোশো টাকা, আঠারো কবে নাকি? সতেরোশো, আঠারো নাই রে, নাই আঠারো, আঠারো কবে?
আরে ও একে কিসে পাইছে কিনা কও, আঠারো কবেন না কেউ, জোরে করে কও আলা।
সতেরোশো টাকা, আঠারো নাই, নাই আঠারো, সতেরোশো টাকা, আঠারো। নুরু, হ্যাঁ নুরু বেঁচে সমস্যা নাই।
হ্যাঁ জোরে কওয়া যায় না।
আয় এটা।